হঠাৎই সবাই মিলে প্ল্যান করলাম চলো, মানে সকাল 11টার সময় প্ল্যান করেছি চলো চাকলা ঘুরে আসি। তো দেখো যে ভাবনা সেই কাজ, সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। বাবা, আমি, মা, দিদি, দিদি দুই মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে, সবাই মিলে বাপি তার টোটোয় বেরিয়ে পড়লাম। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম মন্দিরে। তো মন্দিরে আসার পরে বাবা মাকে আগে পাঠিয়ে দিয়েছি, কারণ পুজোর তো লাইন পড়ে, তা ওরা লাইন দেবে। এদিকে আসলাম, এই ঠাম্মাটা জোর করে তিলক পরাবে, তো সবাই মিলে পরে নিলাম, বাবা মা ছাড়া আমরা পরে নিলাম এক এক করে তিলক। এই সবাই এক এক করে তিলক টিলক পরে নিলাম, পরে ভিতরের দিকে চলে আসলাম। তা আজকে শুধু ভিড়টা দেখো, যেমন গরম পড়েছে সেরকম পরিমাণে ভিড়। আজকে অন্নপ্রাশনের মানে ডেট আছে, কত দূরের দূরের থেকে লোকজন এসছে বাসে করে, গাড়িতে করে। তো এই যে চলে আসলাম, চলে এসে আমরা একটা ছায়া জায়গায় দেখে একটা চাদর বিছিয়ে নিয়েছিলাম, ওখানে বাচ্চাগুলোকে বসিয়ে আমি একটু বাবা মা যেই লাইনে দাঁড়িয়েছে সেখানে আসলাম, এসে কুপন কেটে নিলাম। এদিকে বাবা মার একটা ছবি ভিডিও তুলে নিলাম। তাই মা আবার গায়ে কাপড় দিচ্ছে ছবি তুলবো বলে। তুমি শুধু ভিড়টা দেখো একবার, তোমরা দেখো এত ভিড়, যেমন খাবার লাইনে পড়েছে ভিড়, সেরকম কুপনের লাইনে, প্লাস সেরকম পুজো দেওয়ার লাইনে। তো দেখো কুপন কেটে এদিকে কুপনটা মানে খাবার পেয়ে গেছি, সেটা আবার ওদের ওখানে রেখে এসে বাবা মার কাছে আবার এসে বসলাম, মানে দাঁড়িয়েছিলাম। তো ওরা পুজো দেবে বলে, এই যে ওরা পুজোটা দিয়ে নিল তাড়াহুড়ো করে। পুজো তো ওই নামমাত্র পুজো। তারপরে জিজ্ঞেস করলাম একজনের, ভিতরে এত মানুষ ওরা কীভাবে ঢুকলো? বলছে 100 টাকা করে দিলে, মানে পার হেড 100 টাকা করে দিলে তাহলে ভিতরে যেতে পারবে। তো যাই হোক, বাইরের থেকেই ঠাকুরকে ডাকলাম আমরা, বাবা মাও আশীর্বাদ নিল যেন সুস্থ থাকে, ভালো থাকে সারা জীবন যেন এরকমই, সারা জীবন কেউই থাকে না, তবুও যতদিন থাকে যেন এরকম থাকতে পারে সুখ দুঃখের সাথী হিসেবে। তো এখানে পুজোটা কমপ্লিট করে এই যে ওরা চলে আসলো মোমবাতি ধূপকাঠি নিয়ে একটু আরতি করতে। তো এদিকে ওই মা ওই ইট বাঁধতে না কি ধাগা বলে, যাই হোক হয়তো আমি জানি না, বাঁধতে চলে আসলো। আর বাবা এদিকে ওই লাল চেলিটা বেঁধে নিচ্ছে। তো এই দেখো এখানে সবাই এসে পুজো দিয়ে বসেছিলাম, বাচ্চার খিদে পেয়ে গেছে সবার, আমাদেরও পেয়েছে, তাই যাচ্ছি বাইরে টুকিটাকি কিছু একটা খেয়ে আসি। কুপন কেটেছি তবুও বাচ্চাদের মন তো, তা আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে এসে বসে রইলাম, বসে সবাই সময় কাটাচ্ছি। সময় টময় কাটিয়ে এদিকে বাপিদাও কল করেছে, তো বললাম চলো তাহলে বেরিয়ে পড়ি। এই যে বেরিয়ে পড়লাম, দেখো এদের অবস্থা, সব নাচ গান আনন্দ ফুর্তি করতে করতে বাড়ি আসছে। তো যাই হোক, ভিডিওটি অবধি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।